গতবার চিকিৎসক বলেছিল সিঙ্গার শরীরে বিশেষ কোনো এক শক্তি আছে। তোমাকে পাঠিয়েছিলাম এটা খুঁজে বের করতে যে মার্শাল আর্টের কোন বিদ্যালয়ে দশ বছরে এমন শক্তি সম্পন্ন মেয়ে ছিল। কি পেয়েছ?
সকল বিদ্যালয়ে খোঁজ নিয়েছি, এমন কাউকে খুঁজে পাইনি। তবে দুটো গোপন নথি এখনো আমাদের হাতে আসেনি।
কোন দুটো?
একটা প্রাসাদের বারো প্রতিভা, আরেকটা হচ্ছে সেই বিখ্যাত গুপ্তঘাতক দল।
দাদা,
লর্ড ইউয়ে,
জিনঝুর মৃত্যু ও নিজেই ডেকে এনেছে। ওর মৃত্যুর ঘটনায় সিঙ্গার হাত থাকলেও এসবও করেছে শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য।
ইউয়ে, মাথা তোলো, আমার চোখের দিকে তাকাও। ইউয়ে, যদি কোনোদিন তুমি তোমার অগোচরে লুকানো কোনো কিছু দেখো, ভেবে নিও তুমি এই দেশের সবচেয়ে ভালো গুপ্তচর হয়েছ। যদি কিছু গোপন করো তাহলে কিন্তু পরিবারের বন্ধন থাকবে না।
দাদা, আপনার কাছে কোনোদিন কিছু গোপন করিনি।
হুম, খুব ভালো। তোমার দাসী সিংহাকে নিয়ে যাও, কৌশল শেখাও, আর নিজের জন্য ধারালো তরবারির মতো করে প্রস্তুত করো।
যেমন আদেশ।
এখন যেতে পারো।
ধন্যবাদ দাদা।
লর্ড ঝু।
জন্ম যত যাই হোক না কেন, আমি এখন তোমাকে যে কথাটা বলবো সে কথাটা তুমি কিছুতেই কাউকে বলতে পারবে না, এমনকি আমার নাতি ইউকেও না।
জি।
আমাকে কামড় দেওয়া ওই মাকড়সাটা ষোলো বছর আগের এক ঘটনা সামনে এনেছে। এটা ওদের কাজ। এই একই পদ্ধতিতে ওরা লিয়াংয়ের কর্মচারীকে মেরেছিল, কারণ সে আমাদের পক্ষে এসেছিল। সেই মৃত্যুর কারণে সম্রাটের সন্দেহ হয় যে ইউএন প্রাসাদে গুপ্তচর আছে।
ষোলো বছর আগে সম্রাট স্কাই I ত্যাগ করেছিলেন, কারণ হত্যাকারী লিয়াংয়ের সাথে ষড়যন্ত্র করে ওরা আমাদের ধোঁকা দিয়েছিল।
এটা অসম্ভব ব্যাপার। আমার নিজ পরিবারের কেউ পশ্চিমের ওই মাকড়সা দিয়ে কিছুতেই ফাঁদ পাততে পারে না। এটা থার্ড হাউসের কাজ। আমি নিশ্চিত এই কাজটা করেছে ইউএনসি।
My lord, আপনি আমাকে অনুমতি দিন, লোক পাঠিয়ে মেরে ফেলি।
এসব করা যাবে না। ইউএ প্রাসাদের কারো ইউএন পরিবারের কোনো বিষয় জড়ানোর অনুমতি নেই। ওদেরকে মারতে হলে এমন কাউকে প্রয়োজন যে কিনা এই পরিবারের কেউ নয়, বুঝেছ?
My lord, আপনি সিঙ্গার কথা বলছেন? তাহলে এই জন্যই ওকে প্রশিক্ষণ দিচ্ছে?
আমার নাতি আমার কাছে কখনো কিছু গোপন রাখেনি, কিন্তু আমাকে তার কাছে গোপন করতে হবে। আমাদের সম্রাটের জন্য, পুরো ইউএন বংশকে রক্ষা করার জন্য, আর স্কাই I এর জন্য করতে হবে।
অবশ্যই।
হয়েছে?
হয়নি, তিনশো শব্দ হতে হবে।
নিজের উপর জোর করছে। তোমার সাহস বেড়েছে।
বিষয়টা তা না।
আমাকে কিছু বলতে চাও?
না, চাই না।
এটা রংধনু। তোমার নিজের বাড়ি কি এর থেকেও সুন্দর?
বাড়ির কথা আমার কিছুই মনে নেই।
মনে নেই মানে?
মাথায় আঘাত পেয়েছিলাম, অতীতের কিছু মনে।
মনে নেই।
আচ্ছা সিঙ্গা, তুমি তো এক সময় দাসীদের সাথে কারাগারে ছিলে। নাকের শক্তি বেড়ে যায়, তখন ঘ্রাণ শক্তি দেখতে সাহায্য করে। গন্ধ নাও,
পাইনের শাখা আর পাতার গন্ধ।
আবার নাও।
আর এটাতে।